খুবই উন্নত মানের একটা বেডরুম সেট নিয়ে আসছি। একটা খাট থাকবে, একটা ডিভান বক্স থাকছে, একটা সাইড বক্স, চার পাল্লার একটা আলমারি থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
একটা ওয়ারড্রোব,
গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। একবারে নিখুঁত ফিনিশিং করা আছে, এখানে এক লিক দিয়ে কাজ করা বক্স আছে।
কতটা স্টোরেজ বক্স আছে, কাঁথা কম্বল সবকিছু সুন্দর মতো রাখতে পারবেন।
জি জি জি। যে বিছনাটা ইউজ করছি এটা কিন্তু সম্পূর্ণ গর্জনের প্লাই, কাস্টমাইজ করে নেওয়ার কিন্তু সুযোগ আছে। টাচ মিরর থাকছে, খুবই উন্নত মানের একটা চ্যানেল ইউজ করা আছে, এই পাশে সেলফ সিস্টেম করা আছে, শাড়ি হ্যাঙ্গার কিন্তু করা আছে।
মানে উন্নত মানের চ্যানেল। জি, সাড়ে
ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ। একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি। খুবই চমৎকার একটা সোফা, সম্পূর্ণ সেগুন কাঠের, কফি টেবিল থাকবে।
আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আসাদ ভাই, আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে একবারে প্রিমিয়াম কোয়ালিটির খুবই উন্নত মানের একটা বেডরুম সেট নিয়ে আসছি।
খুবই উন্নত মানের নান্দনিক ইউনিক একটা বেডরুম সেট ইনশাল্লাহ দেখাবো। ওকে, আমরা ডিটেইলসে যাওয়ার আগে ঠিকানাটা জানতে চাই।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে গুগলে সার্চ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা বেডরুম সেটে চলে যাচ্ছি ভাই।
আচ্ছা, প্রথমে আমরা বেডরুম সেটটা দিয়ে শুরু করবো। একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট
একটা 6 ফিট বাই 7 ফিট খাট, বাইরে ভাই আলমারির সাথে হাইট লেভেল করা, মাশাআল্লাহ।
খাট থাকবে, হ্যাঁ একবারে লেভেল করা। পাশাপাশি একটা ডিমান্ড বক্স থাকছে, হ্যাঁ ডিমান্ড বক্স থাকছে, একটা সাইড বক্স একবারে খাটের সাথে হাইট ম্যাচিং করা, হ্যাঁ।
একটা ডিভান বক্স থাকবে, জি, একটা হাইট লেভেল করা, মাশাআল্লাহ চমৎকার।
আর পাশাপাশি একটা চার পাল্লার একটা আলমারি থাকবে, পাশাপাশি থাকছে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ টাচ মিররের, টাচ মিরর ভাই এই নিচ দিয়ে দেখেন আলো বের হচ্ছে, হ্যাঁ।
চার পাল্লা একটা আলমারি থাকবে, টাচ মিরর, ভাইরে ভাই দেখেন, ও একটা ওয়ারড্রোব।
আর পাশাপাশি থাকবে একটা ওয়ার্ডরোব, আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
জি,
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এবং মূল কথা দর্শক, কথা কাজে একদম 100% মিল পাবে।
100% ঠিক থাকবে, কেননা আমরা অনলাইনে কিন্তু আমাদের মিনিমাম 1000 থেকে 1200 ভিডিও আছে, ঠিক আছে?
জি মাশাআল্লাহ, বুঝতেই পারছেন। এবং অনলাইন বেস বিজনেস অনেক দিনের, এমন না যে তারা 2 মাস বিজনেস করে চলে যাবে, বিষয়টা এরকম না।
জি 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 জি, অনেক দিনের, না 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 ওইরকম না।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
আর প্রথমে আমরা বেডটা দিয়ে শুরু করব। আর এই বেডটা দেখেন ভাই চমৎকার, এগুলো দেখেন অ্যাক্রিলিক খুবই চমৎকার ফিনিশিং করা আছে, ঠিক আছে?
খাটের যে হাইটটা করছেন ভাই, জি এই যে দেখেন কাজগুলো দেখেন কতটা,
একবারে নিখুঁত ফিনিশিং করা আছে। দেখেন কালারটা দেখেন শ্যাম্পিং কালার, ভিতরে বডিটা আপনার শ্যাম্পিং কালার করা আছে, হ্যাঁ শ্যাম্পিং কালার এটা করা আছে।
জি জি, মানে একটা ওয়াল ইন্টেরিয়র করতে যে খরচ, সেই খরচে আমার ধারণা একটা বেডরুম সেট এই, এবং ওয়ালের ইন্টেরিয়র লাগবে না।
হ্যাঁ ওয়াল সেই খরচে আপনি একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনি ওয়াল ইন্টেরিয়র আপনার লাগছে না এটাতে করলে, ঠিক আছে?
ভাই রে ভাই, এটা কিন্তু নান্দনিক।
আর এটার হাই সাইডটা দেখেন ভাই, সম্পূর্ণ এখানে অ্যাক্রিলিক দিয়ে কাজ করা, ঠিক আছে?
জি এই যে দেখেন, জি
এখানে সম্পূর্ণ সলিড ফোম দিয়ে কাজ করা।
ফোম দেয়া, এই যে বাচ্চাটা দৌড় দিয়ে উঠবে জি
আপনি না অনেক সময় কি মানে ফোম দেওয়ার কারণ হচ্ছে কি, অনেক সময় বাচ্চা ছোট বাচ্চা থাকে, ধরেন আমরা নিজেরাই কিন্তু অনেক সময় হাঁটার টাইমে বাড়ি খাই, হাঁটুতে ব্যথা হয়, বাচ্চারা পড়ে যাওয়ার ভয় থাকে, এই জন্য এখানে সলিড ফোম ইউজ করা হয়েছে।
জি জি জি, কোনো ধরনের ব্যথা পাবে না মাশাআল্লাহ।
লেগ সাইডটা কিন্তু সেম, আর এটাও সম্পূর্ণ ফোম ইউজ করা সব সাইডে, এটা
সব সাইডে দেখেন, ও ভাই একদম প্রিমিয়াম সেগমেন্ট।
একবারে সলিড ফোম ভাই, এটা নর্মাল কোনো ফোম না, সলিড ফোম ইউজ করা, বক্স আছে।
জি কোনো জুত তোলা নেই, স্টোরেজ বক্স আছে, কাঁথা কম্বল সব কিছু সুন্দর মতো রাখতে পারবেন, বসতে পারবেন,
জি জি জি। আর এটার সাথে যে বিছনাটা ইউজ করছি এটা কিন্তু সম্পূর্ণ গর্জনের প্লাই। আর অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এত বড় বেড কিভাবে আমি নিব, ঠিক আছে?
সম্পূর্ণ গর্জন। জি, আমারও প্রশ্ন তো তাই, পার্ট বাই পার্ট করা,
এটা কিন্তু মাঝখানে পার্ট করা আছে, হ্যাঁ, এটা আমাদের লোক যায় আপনার বাসায় সেট করে দিয়ে আসবে, ফিটিং করে দিয়ে আসবে।
একদম ফিটিং করে দিয়ে আসবে এবং শেখায়ও দিয়ে আসবে।
জি জি জি,
ইন ফিউচারেও আপনার বাসা চেঞ্জ করলে সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই চেঞ্জ করে দেওয়া যাবে।
এটা যদি কেউ কালার চেঞ্জ করতে চায়, যে কোনো কালার কাস্টমাইজ করা পসিবল,
অবশ্যই যে কোনো কালার, কাপড়ের কালার, প্রোডাক্টের কালার, আপনার মন মতো কাস্টমাইজ করে নেওয়ার কিন্তু সুযোগ আছে।
সাইজ।
কেননা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু আমরা দীর্ঘদিন যাবত কিন্তু বিজনেস করতেছি, অলরেডি আমরা অনলাইনে 5 থেকে 6 বছর, বুঝতে পারছেন?
জি মাশাআল্লাহ, চমৎকার। ওকে, একটা খুব সুন্দর নান্দনিক ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখাই, মানে একবারে সিম্পলের ভিতরে গর্জিয়াস।
জি,
বলতে অনেকে প্রশ্ন করতে পারে ভাই এগুলো তো ঘুলা কেন,
এই যে দেখেন, চমক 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 রয়েছে।
ঠিক আছে ঠিক আছে, এগুলো এখনও উঠানো হয় নাই, যেহেতু কাস্টমারের বাসায় আমরা, ও এটা কিন্তু অর্ডারি প্রোডাক্ট ভাই, অর্ডারি প্রোডাক্ট আমরা ডেলিভারি দিয়ে দিব এটা।
জি, অর্ডারি প্রোডাক্ট,
আর যারা অর্ডার করবেন অবশ্যই 8 থেকে 10 দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে, ঠিক আছে?
তাহলেই তৈরি করে দেওয়া যাবে সুন্দর করে।
তাহলে আপনি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
ওকে, ভ্যানিটিটা দেখেন, টাচ মিরর রয়েছে,
আর টাচ মিরর থাকবে, টাচ মিরর থাকছে, আর দুই পাশেও আপনার মিরর থাকবে, এই যে এই পাশে মিরর আছে, মাঝখানে অ্যাক্রিলিক আছে, চাইলে আপনি এগুলোও আপনার মিরর করে নিতে পারবেন, ঠিক আছে?
তিনটা কালার হচ্ছে। জি,
চাইলে আপনি এটা অ্যাক্রিলিক করে নিতে পারবেন, আপনার মনের মতো করে আপনি কাস্টমাইজ করে নেওয়ার কিন্তু সুযোগ আছে।
কাস্টমাইজ করে নিতে পারেন, এটা কাস্টমার কিন্তু তার মনের মতো করে তৈরি করে নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এখানে খুব খুব সিস্টেম করা আছে, চাইলে আপনার, হ্যাঁ এগুলো সব গর্জনের প্লাই ইউজ করা আছে।
ওহ, এগুলো সব গর্জন। জি
আর চ্যানেল দেখেন এসএসের, মানে কোম্পানির নাম বলে দেবো, হাইকেয়ারের খুবই উন্নত মানের একটা চ্যানেল ইউজ করা, খুবই উন্নত মানের একটা চ্যানেল ইউজ করা আছে।
জি, এই যে লোগো রয়েছে, হাই কেয়ারের চ্যানেল, মানে উন্নত মানের চ্যানেল। জি,
আর এই দেখেন উপরে স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, আর এই পাশে আপনার পাল্লা, হ্যাঁ পাল্লার ভিতরে সেলফ, এখানে দুইটা করে আপনার ম্যাগনেট দেওয়া, ছোটো পাল্লা, এরপরেও কিন্তু আমরা দুইটা ম্যাগনেট ইউজ করছি এখানে, ঠিক আছে?
স্বচ্ছ গ্লাস, পাল্লা রয়েছে, ম্যাগনেট, রাইট, মানে প্রিমিয়াম, যেটু প্রিমিয়ামই।
এই যে দেখেন এই পাশে, ঠিক আছে?
এই যে দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর ও মাঝখানে কিন্তু দুইটা পাল্লা আছে ভাই, ঠিক আছে?
ও ভাই, এটা তো ইউনিক, খুব সুন্দর।
এই দেখছেন মাঝখানে কিন্তু দুইটা পাল্লা আছে, চাইলে ছোট যে এখানে খুব আছে, এটা জাস্ট খালি ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য আপনার ডিজাইনটা করে দেওয়া।
আবার এইখানেও কিন্তু অনেক কিছু রাখতে পারেন। জি জি, ফুটিয়ে তোলার জন্য কিছু চাইলে রাখতে পারবেন।
জি জি হ্যাঁ, কিছু চাইলে এখানে রাখ, যেহেতু আপনার এখানে আপনার শো পিস রাখতে পারবেন, যেহেতু এটাতে আপনার লাইটিং করা আছে, দেখছেন আপনার এখানে কিন্তু লাইট দেখা যায় না, শুধু আলোটা বের হচ্ছে, এখানে আলোটা বের হচ্ছে।
জি জি, খুব সুন্দর আলোটা বেরোচ্ছে, কতটা চমৎকার। সাথে একটা অবশ্যই টুল রয়েছে।
হ্যাঁ টুল থাকবে একবারে ম্যাচিং করা, হ্যাঁ এটার সাথে একবারে ম্যাচিং করা, দেখেন প্রত্যেকটা ডিজাইনের সাথে একবারে কালারটা কিন্তু ম্যাচ করা একবারে।
জি, যেহেতু এটা একটা বেডরুম সেট, একদম সেম ডিজাইনে প্রত্যেকটা ফার্নিচার গুরুত্বের সাথে করা আছে।
হ্যাঁ বেডরুম সেট সেম ডিজাইনের। কাস্টমার আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, ঠিক আছে, কাস্টমার কিন্তু এটার কথা বলে নাই, কিন্তু আমার নিজের থেকে আমি করে দিছি।
জি জি, রাইট
কেননা একটা জিনিস যদি আপনার ম্যাচিং না হয় তাহলে আপনার আমার নিজের কাছে ভালো লাগবে না।
রাইট,
এই জন্য মানে উনি আমাকে বলছে ভাই যেভাবে ভালো হয় ঠিক আছে আপনি ওইভাবে করে দেন, ঠিক আছে।
জি।
ডিজাইন দেখাইছি, কয় আপনার কাছে যেটা ভালো লাগে বা যেভাবে দিলে ভালো হবে আপনি ওইটাই করে দিন। কেননা আমি কিন্তু একজন মিস্ত্রি ভাই, বুঝতে পারছেন?
এবং আসাদ ভাই কি করেছে? জি, আচ্ছা আচ্ছা, ওকে।
আমি আগে নিজে একজন মিস্ত্রি ছিলাম, কাজ করতাম। এখন আপনাদের দোয়ায় ভালোবাসায় দোকানদার হয়েছি।
এবং
আমরা মাঝখানে কিন্তু মানে এক মাস যাবৎ ভিডিও করতে পারি নাই, কেননা আমাদের শোরুমটা কিন্তু আগে ছোট ছিল।
জি,
হ্যাঁ, এখন এই স্পেসটা বড় করছি।
এখন অনেক বড়।
অনেকে প্রশ্ন করে ভাই ভিডিও এত অনেকদিন পর পর ভিডিও দেন কেন, রেগুলার ভিডিও দিবেন।
জি জি,
আপনাদের জন্যই কিন্তু এখন ওই স্পেসটা একটু বড় করা, ঠিক আছে?
মাশাআল্লাহ, আশা করি রেগুলার ভিডিও আসবে, আপনারা পণ্যগুলো পাবেন এবং আসলে কিছু প্রোডাক্ট পাবেন,
হ্যাঁ জি জি জি। আমাদের এখানে আসলে কি প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না, আমাদের বেশিরভাগ অর্ডারি প্রোডাক্ট আমরা মানে অর্ডারি প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আমরা কুলাতে পারি না, যেহেতু এই দুইটা অর্ডারি প্রোডাক্ট একসাথে হয়তো হয়ে গেছে, এই জন্য জাস্ট ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য।
অর্ডারের প্রোডাক্ট থাকে। জি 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 জি, অসংখ্য ধন্যবাদ।
আর পাশাপাশি একটা ওয়ার্ড্রোব, এখানে লকার সিস্টেম করা আছে, প্রত্যেকটা লক আমাদের কম্পিউটার লক, হ্যাঁ, খুবই উন্নত মানের।
একটা ওয়ারড্রোব রয়েছে, কম্পিউটার লক। জি, ফিনিশিংটা এটা গোল্ডেন কালার করা আছে।
আর দেখেন ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং করা আছে এটা, হ্যাঁ গোল্ডেন কালার করা আছে এটা।
এটা যদি আপনারা এই কালার না চান, হোয়াইট চান, বা এই যে এই কালারটা নিতে চান, শ্যাম্পেন কালার, এই যে দেখেন
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখেন আপনার ভিতরটা দেখেন ভাই, ভিতরে দেখেন এখানে গর্জনের প্লাই ইউজ করা আছে, সলিড গর্জনের প্লাই ইউজ করা আছে, খুবই উন্নত মানের।
গর্জনের প্লাই,
হ্যাঁ
চমৎকার। এবং ব্যাক সাইডেও তো গর্জন, এই যে দেখেন গর্জন দেখলে আপনারা চিনতে পারবেন অরিজিনাল গর্জন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে গর্জন, ব্যাক সাইডে গর্জন ইউজ করা আছে।
4 ফিট বাই 5 ফিটের ওয়ারড্রোব।
আর এই পাশে আপনার একটা সাইড বক্স থাকবে, হ্যাঁ হ্যাঁ, সাইড বক্সটা দেখেন অনেক অনেক লম্বা থাকবে।
সাইড বক্সটা দেখেন ভাই,
আর এখানে আপনার দুইটা ড্রয়ার ইউজ করা আছে
জি চমৎকার দুইটা ড্রয়ার ইউজ করা আছে। সাইড বক্সটা একদম খাটের হাইট লেভেল, হাইট আছে 6 ফিট ওভার, তাই না ভাই?
একবারে, জি জি জি, খাটের হাইট লেভেল, জি জি, 6 ফিট ওভার, প্রায় 6.5 ফিটের মতো হবে।
প্রায় 6.5 ফিট হাইট আছে। সত্যি কথা, একটা ওয়াল ইন্টেরিয়রের খরচ ইনশাল্লাহ বেডরুম সেট পাবেন আজকে।
জি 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 জি। আর এই পাশে আপনার 4 পাল্লার একটা আলমারি থাকবে, 4 পাল্লার একটা আলমারি থাকবে।
4 পাল্লার একটা বিগ সাইজের আলমারি থাকবে।
আর ভিতরটা একটু খুলে দেখাই, এই যে এই পাশটা দেখেন, এই পাশে সেলফ সিস্টেম করা আছে, এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার কিন্তু করা আছে, হ্যাঁ।
জি জি, শাড়ি হ্যাঙ্গার করা আছে।
আর কবজা ইউজ করা আছে 4টা, আর উপরে কানিসটা কিন্তু আলাদা, ক্যারি করার সুবিধার্থে এটা।
জি, ক্যারি করার সুবিধাতে পার্ট বাই পার্ট করা যাবে।
জি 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 জি।
ওকে,
আর এই পাশটা দেখেন সেলফ সিস্টেম করা আছে, এখানে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে। এখানে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, ডয়ার, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে।
ড্রয়ার, ও এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, গোপন ড্রয়ার আছে।
আর এই হলো ফুল বেডরুম সেট। আবার বলে দিই কী কী থাকবে, একটা আলমারি থাকবে, একটা সাইড বক্স, একটা খাট থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ডিভান, একটা ওয়ার্ড্রোব।
একটা আলমারি থাকবে, সাইড বক্স, খাট থাকবে, ভ্যানিটি থাকবে, একটা ডিভান, একটা ওয়ারড্রোব থাকবে।
জি জি জি
তো নতুন শোরুম যেহেতু করেছেন, দর্শকদের নিচে একটা অফার দিতে হবে ভাই।
জি জি জি।
জি,
আচ্ছা, অফার দেব, এটার প্রাইস আমাদের 1,70,000 টাকা।
1,70,000,
আজকে 1,70,000 টাকা রাখবো না, প্রাইস থাকবে মাত্র 1,60,000 টাকা, এবং ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ, সাথে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
1,60,000 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি জি,
প্রাইস হচ্ছে 1,60,000 টাকা।
ম্যাট্রেস ফ্রি থাকবে 1 লাখ।
নান্দনিক এই বেডরুম সেট।
জি জি জি
একই ডিজাইন দেখা যায় যে আপনার এখানে আমরা করি বা কপি হয় অনেক সময়, আপনি যেটা বলছিলেন আমাকে, তো কপি হইলে দাম কমে, তারা কিভাবে কমায়?
জি জি, কপি হয় এটা হয়তো আপনার বোর্ডগুলো নর্মাল দিচ্ছে, কালার নর্মাল দিচ্ছে। এখানে ধরেন আমার 3টা 4টা কোড ইউজ করা, ঠিক আছে।
জি
এখানে ধরেন আপনার প্রথমে ক্লিয়ার সিলার মারতে হবে, ব্রাউন সিলার মারতে হবে, তারপরে আপনার কালার মারতে হবে, টপ কোট মারতে হবে।
জি জি জি,
আমি যদি একটা কোড কিন্তু এখানে কম মারি দিই, এখানে আপনার 10 থেকে 15 হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে।
পুরো বেডরুম সেটের থেকে সেভ হয়ে যায়।
জি জি জি। এখানে ধরেন আমরা খুবই উন্নত মানের চ্যানেল ইউজ করা আছে, এখানে যদি আমি চ্যানেল না দিই, এখানে মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা কমে যাচ্ছে, ঠিক আছে।
জি, মানে মূল কথা এভাবেই ফোমের বদলে যদি জুট দিয়ে দেন,
জি জি, এভাবেই আপনি এখানে যদি আমি ফোমের জায়গায় জোড় ইউজ করি, তাহলে এখানে আমার 5-10 হাজার টাকা কমে যাচ্ছে।
এইভাবেই আসলে দামি বেডরুম সেটগুলার সুন্দর ডিজাইনগুলো নষ্ট হয়।
জি জি জি, নষ্ট হয়।
এবং আপনারা যদি অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, একদম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট অরিজিনাল জায়গা থেকে নিতে চান, সেটা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার। অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন।
আমাদের ঠিকানা অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
মানে 2-3 হাজার টাকা দিলে 1,60,000 টাকার প্রোডাক্ট বাড়িতে পাঠিয়ে দেবেন, কাস্টমার ফেরত দিয়ে দেবে না?
ভাই হ্যাঁ, অবশ্যই আমরা এটা দিয়ে দিই। না, ফেরত ওই সময় এখন পর্যন্ত আসে নাই।
মানে কাস্টমার পছন্দ হয়ে যায়।
হ্যাঁ, পছন্দ হবেই ভাই, পছন্দ হওয়ার মতো জিনিস।
ভাই রে ভাই, পছন্দ হওয়ার না কিছু নেই।
আর অনেকে আছে কি আপনার 2-3 হাজার টাকা টাকা দিতে ভয় পায়, অনেক সময় টাকা মেরে দেওয়ার ভয় থাকে, যারা এটা ভাববেন অবশ্যই তারা শোরুমে চলে আসবেন।
জি জি, শোরুমে চলে আসবেন অথবা ভিডিও কল দিয়েন,
জি জি, ভিডিও কল দিয়ে কথা বলে তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন।
একদম দেখবেন, শোরুম দেখবেন, ফার্নিচার দেখবেন, প্রয়োজনে ট্রেড লাইসেন্স যাচাই করবেন, আপনার যাচাই করার সুযোগ আছে।
জি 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 জি
যে সকল আপুরা ভিডিও কল দিতে শাই ফিল করেন তারা অবশ্যই আপনার ক্যামেরা অফ রেখে ভিডিও কল দেন। আসাদ ভাইকে দেখেন, তার শোরুম দেখেন, প্রোডাক্ট দেখেন, ফ্যাক্টরি আছে কিনা, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তো,
জি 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 জি, যে শোরুম আছে কিনা আপনি দেখে শুনে যাচাই করে, হ্যাঁ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, যারা শোরুমে আসবেন আমাদের শোরুমের পাশেই কিন্তু আমরা ফ্যাক্টরি, হ্যাঁ ফ্যাক্টরি ভিজিট করবেন, তারপরে আপনার কী দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করতেছি সব ডিটেলস কিন্তু আপনি দেখতে পারবেন, দেখে শুনে চেক করে তারপরে আপনি অর্ডার করতে পারবেন।
ফ্যাক্টরিটা। ওকে, আমরা একটু সোফা দেখাবো।
আচ্ছা,
সোফা দেখাই ভিউয়ার্স, এই বেডরুম সেটটি কিন্তু 1,60,000 টাকা, খুবই নান্দনিক একটা বেডরুম সেট।
60,000 টাকা, 60।
এরপরে
আর এখন আছে একটা সোফা দেখাই, হ্যাঁ এটা আমরা আসলে শোরুমটা ছোটো ছিল আগে, সোফা দেখাইতে পারি নাই, জাস্ট যারা সোফা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা মানে খুবই চমৎকার একটা সোফা, সম্পূর্ণ সেগুন কাঠের।
জি জি,
এগুলা উপরে আউটলুকিংটা আপনার সেগুন কাঠের হবে, ভিতরে ফ্রেমটা আপনার কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ।
সম্পূর্ণ সেগুন কাঠের, জি, কেরোসিন কাঠের
আর এখানে দেখেন, এখানে একটা কফি টেবিল থাকবে, ফুল একটা গ্লাস থাকবে, এটা 8 মিলি।
কফি টেবিল রয়েছে। জি জি,
আর এটার প্রাইস নিচ্ছি মাত্র কত?
কত?
1 লাখ, সরি 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
আর যান আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, প্রাইস মাত্র 58,000 টাকা, 58,000 টাকা।
60,000 টাকায় সোফা সেট। জি, 58,000 টাকা। বেডরুম সেটের সাথে সোফা নিলে সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মানে যদি বেডরুম সেটের সাথে না, একসাথেই পাঠিয়ে দিবেন।
হ্যাঁ বেডরুম, হ্যাঁ কেউ যদি বেডরুম সেটের সাথে সোফা নিতে চান তাহলে ডেলিভারি আলাদা ডেলিভারি লাগবে না, আর যদি সিঙ্গেল নিতে চান তাহলে আলাদা ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে।
জি, ডেলিভারি। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, খুব সুন্দর একটা এল শেপ সোফা সেট।
আর এই হলো আরেকটা এল শেপ আপনার সোফা, ঠিক আছে। আর এটা খুবই চমৎকার, হ্যাঁ চমৎকার একবারে আপনি চাইলে এটা কিন্তু আলাদা করতে পারবেন, হ্যাঁ আলাদা করে চাইলে আপনি দুই পাশে বসাইতে পারবেন, ঠিক আছে।
জি জি জি
চমৎকার, এটা 7 ফিটের মতো আছে, আর অরিজিনাল সলিড ফোম কিন্তু এখানে ইউজ করা আছে।
জি, একদম শুয়ে ঘুমাইতেও পারবেন,
চাইলে আপনার হ্যাঁ শুইতে পারবেন ভাই, এই যে দেখেন অনেক লম্বা, আমার থেকে দেখেন এরপর অনেক লম্বা, চাইলে দুই পাশে শুইতে পারবেন।
শুয়ে, খুবই সুন্দর চমৎকার,
আর এটার প্রাইস সলিড ফোম ইউজ করা আছে, এটার ভিতরে কিন্তু আপনার কেরোসিন কাঠ ইউজ করা আছে, খুবই চমৎকার ডিজাইন।
সলিড ফর্ম দিয়ে করা। জি,
আর প্রাইস মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায় এই সোফা সেটটিও নিতে পারবেন।
জি।
ওকে, আরও
আর আমাদের এখানে কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, হ্যাঁ।
এই যে দেখেন ভাইরাল বেডরুম সেট ভাই।
আর বাইরের একটা বেডরুম সেট, এটার প্রাইস হচ্ছে, সবাই তো প্রাইস জানেন এটাই 1,35,000, 1,35,000, আজকে 1,30,000, 1,30,000।
জি, এটা আমার চ্যানেলে কিন্তু অনেক মানুষ দেখেছে। 1,30,000 এই বেডরুম সেট, এটাও delivery charge free, mattress free.
আর হ্যাঁ, আর এ হলো একটা বেডরুম সেট ওয়াল শোকেস সহ 1,10,000, ডেলিভারি ফ্রি ভাই, delivery free, জি mattress free.
জি, 1,10,000, delivery charge free, mattress free, mattress free. Okay, ঠিকানাটা আরেকবার বলেন, সুন্দর একটা শোরুম।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি গুগল ম্যাপে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে সার্চ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
জি, অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা। এই বেডরুম সেটগুলোর বাইরেও কিন্তু ভাইয়াদের অসংখ্য ডিজাইন আছে।
এই যে এই পাশে আরেকটা, ঠিক আছে, এগুলো ও এটার প্রাইসটা একটু বলে দিই ভাই।
জি, এই যে দেখেন, জি,
একটা খাট, আলমারি, ওয়ার্ড্রপ, ভ্যানিটি ড্রেসিং, প্রাইস মাত্র 1,60,000
1,60,000। এটাতে কিন্তু একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে, ডেমো বক্স থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা 6 পার্টের আলমারি থাকবে, ওয়ারড্রোব থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে। প্রাইস হচ্ছে এটাও 1,60,000, delivery charge free.
60 Delivery free.
অর্থাৎ আপনারা একটা রেপুটেড প্রতিষ্ঠান থেকে আপনার ফার্নিচার, মনের মতো সুন্দর ফার্নিচার নিতে যাচ্ছেন, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাই
আমরা এই যে ব্যাট ট্যাক্স এগুলো কিন্তু সব আমাদের আছে। হ্যাঁ ঠিক আছে,
সব আছে। অর্থাৎ একটা ভালো প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিতে চাইলে ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যাচাই করতে সঠিক জায়গায় ফোন দিয়েছেন কিনা ভিডিও কল দিবেন, আসাদ ভাইকে দেখবেন, শোরুম দেখবেন, দেন অর্ডার করবেন।
জি।
আল্লাহ হাফেজ।